গাইস, লাস্ট ব্লগে আপনারা দেখছেন যে আমি ক্রিস্টিয়ানো রোনালদোর শহর বা দ্বীপে আসছি, সেটা হচ্ছে Madria ফোনচাল। তো ফোনচাল শহরে লাইফ স্টাইল কেমন আর এখানে কতটা এক্সপেন্সিভ সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আসলে হিসাব হচ্ছে একটা, আর যদি আপনি এখানে জব করে থাকতে চান বা সার্ভাইভ করতে চান, লাইফ লিড করতে চান, সেই হিসাব করলে খরচ হচ্ছে আরেকটা। সো আমি আজকে সেই হিসাবটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, নতুন অবস্থায় আসলে এখানে কি কি পরিস্থিতি আপনার ফেস করা লাগবে। সো সাথেই থাকেন অ্যান্ড ব্লগটা এনজয় করেন। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. So Madeira Cristiano রোনালদোর দ্বীপে বা Iceland এ মানুষজন আগে পরে আসতো বেশিরভাগই ঘুরতে, এখনও আসে ঘুরতে যারা Portugal, লিসবন বা বিভিন্ন শহরে বসবাস করে Portugal এসে। কিন্তু লাস্ট 2-3 বছর যাবৎ বা 2-2.5 বছর যাবৎ এই ফুনচাল শহরটা খুবই জনপ্রিয় হয়ে গেছে কাজ করার ক্ষেত্রে, রেস্টুরেন্ট, হোটেল, সো বিভিন্ন সেক্টরে বাঙালিরা বিভিন্ন জায়গায় কাজ করতেছে। সো that's why আমিও আপাতত এটাকে আমার কর্মস্থল হিসাবে বা কর্ম করার ক্ষেত্র হিসাবে আমি বেছে নিয়েছি এই ফুনচাল শহরটাকে। সো ক্রিস্টিয়ানো রোনালদোর ফুনচাল শহর বা এই ফুনচাল দ্বীপটা টোটালি হচ্ছে ট্যুরিস্ট পয়েন্ট বা ট্যুরিস্ট এরিয়া। That's mean আমরা অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হই। এই দ্বীপে আসার আগে বা এই শহরে আসার আগে অনেকেরই অনেক বিষয় ব্যাপারে ধারণা থাকে না, খরচের ব্যাপারে কোনো আইডিয়াই থাকে না। অনেকে আছে 500-600 টাকা নিয়ে, ইউরো নিয়ে চলে আসে এখানে কাজ করার ক্ষেত্রে বা কাজের ব্যাকআপ হিসেবে এতটুকু টাকা নিয়েই আসে। That's why অনেক ক্ষেত্রেই আমাদের বিপদে পড়া লাগে, ইভেন অনেকেই বিপদে পড়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে আমি আসলে ব্যাপারটা জানাবো যে আসলে এখানে আসলে খরচটা কেমন হয় আর কেমনে কি হয়। তো সবকিছুই দেখতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ইনশাল্লাহ হেল্প হবে। সো বাই the way, আমি যেহেতু এখানে স্টে করব, কাজ খুঁজবো, আমি এখানে পার্মানেন্ট থাকার জন্যই আসছি, তাই আমার পার্মানেন্ট থাকার জন্য এখানে টোটাল সিনটাই আলাদা গাইস। কারণ এখানে কস্ট আপনার অনেক বেশি, অনেক বেশি। এটা আপনারা দেখেন আমি কি কি কিনি বা না কিনি, সবকিছু দেখলে, কিনলে, বুঝলে সবকিছুতে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল এখানে আসার পরে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার 2 মাসের বাসা ভাড়া অ্যাডভান্স করতে হবে বাসায় ওঠার আগেই। তো 2 মাসের অ্যাডভান্সের টাকা একবারে দিতে হবে। আর নর্মালি থাকা বসবাসের উপযুক্ত বাসা পাওয়া খুবই রেয়ার। আর যেসব বাসাগুলো আছে সর্বনিম্ন ভাড়া 230 টাকা থেকে 250 টাকা। সো আপনি 250 করে যদি 2 মাসের বাসা ভাড়া দিতে যান, আপনার 500 টাকা অলরেডি গন, একদম চলে যাবে। এখানে এসে আপনি জাস্ট বেডটা ছাড়া আর কিছুই পাবেন না, হাঁড়ি, পাতিল, থালা, বাসন সবকিছু নিজের কিনে নিতে হবে, নিজের নিজের মতো করে রান্না করা লাগবে। সো that's why আমি কেনাকাটা করতে আসছি। কিছুক্ষণ আগেই দেখলেন যে চায়না মার্কেটের ফুটেজ, তো ওইখান থেকে আমি কি কি কিনবো না কিনবো সবকিছু সিলেক্ট করে পাশেই হচ্ছে Madria শপিং মল, সো ওইখানে আসলাম আরো কিছু টুকিটাকি বাজার সুপার মল থেকে কেনার জন্য। সো এখন ওইগুলা কিনবো, দেন ওইগুলা যেগুলা চায়না মার্কেট থেকে কিনবো ওইগুলা কালেক্ট করে তারপর আমি যাব হচ্ছে বাসার উদ্দেশ্যে। সো বাসা ভাড়ার ক্ষেত্রে অলরেডি 500 ইউরো গন, মানে 2 মাস আমার এখানে পার্মানেন্ট থাকতেই হবে। এবার আমি 2 মাসে কাজ পাইলে তো ভালো, না পাইলে আমি শূন্য। তো মানে পুরাই একটা রিস্কি প্রজেক্টের মধ্যে আছি গাইস আমি। সো এই সিচুয়েশনটা সবাই ফেস করে, সবাই এই রিস্কি প্রজেক্টের মধ্যে পড়ে যায়। তো লোক মুখে শুনে বা মানুষের কৌতূহল শুনে অনেকেই মনে করে যে এখানে আসলেই কাজ হয়ে যাবে। সো ব্যাপারটা ওইরকমই না, আসলে এখানে আসার পরে অনেক সিন পার্টি চেঞ্জ হয়ে যায়, যেটা আমারও হয়ে গেছে। তো আমি এখানে এসে 2 মাসের বাসা ভাড়া অ্যাডভান্স করছি। এখন নিজের হাঁড়ি পাতিল কিনা লাগবে, বালিশ, চাদর সব কিছু কিনা লাগবে। আর এটা এমন একটা এরিয়া, মানে দ্বীপ এরিয়া, যে আপনি যে পুরাতন লাকিজে করে সব কিছু নিয়ে আসবেন সে ওয়েও নাই, বিমান ভাড়া অনেক বেশি এসে পড়বে, এজন্য কেউ ওইগুলা নিয়েও আসে না। That's why আমার সব কিছু কেনা লাগতেছে। ইভেন যারা নতুন আসে প্রত্যেকটা মানুষেরই কেনা লাগে। তো নর্মালি Portugal লিসবনে থাকলে আমরা 150 থেকে 250, 300 টাকা, 350 টাকা হলে আমরা এক মাস সার্ভাইভ করতে পারি। আর এখানে আপনার 250 টাকার মতো ভাড়াই দেওয়া লাগে। তো বুঝতেই পারতেছেন কতটুকু এক্সপেন্সিভ। তো এখানে বাটি, তারপরে হ্যাঙ্গার সব কিছু কিনতেছি আমি, দেখতেই পারতেছেন। এই যে বালিশ, তারপরে চাদর, এগুলো আমার সব কিনা লাগতেছে। আর এগুলার পিছনে কি পরিমাণে খরচটা হয়, আর যদি কাজ না পাই গাইস পুরোটা সময় নষ্ট, আর আমার এই টাকাগুলো নষ্ট, কারণ আমি এগুলা লিসবনে ব্যাক করে নিয়েও যেতে পারবো না। স্যান্ডেলটা পর্যন্ত কিনা লাগতেছে, এই স্যান্ডেলটার দাম হচ্ছে 5 ইউরো। আমি প্যারিসে থাকছি, ইভেন্ট প্যারিসের থেকে লিসবনের থেকে এখানে জিনিসপত্রের দাম প্রায় ডাবল। প্রতিটা জিনিস হচ্ছে এক্সপেন্সিভ। 5 টাকার চাদর 10 টাকা, 2 টাকার বালিশের কাভার 5 টাকা, মানে সব কিছু মিলে মানে এই টুকিটাকি মানে রুমের জিনিসপত্র কিনতেই আমার খরচ হয়ে গেল 39 ইউরো। মানে মাথাটা পুরা হ্যাং আমার। সো আরো বাজার সদাই করছি, টুকিটাকি হান্ডি পাতিল সব মিলে এখানে আপনার 100 ইউরো চোখের নিমেষেই চলে যাবে। সো যাই হোক, কেনাকাটা করে এখন একটা মনস্টার খায় মাথাটা ঠান্ডা করতেছি খরচ দেখে। মানে কাজ না পাইলে যে ভাই কত বড় একটা বাস এখানে, মানে 1000 ইউরো চোখ বুঝছে আপনার পুরা জলাঞ্জলি যাবে। মানে পুরো এটাই রিস্কি প্রজেক্ট, বিমান ভাড়া সহ সবকিছু সহ আপনার 2 মাসে 1000 থেকে 1200 ইউরো পুরা লস প্রজেক্ট। আর কাজ পাইলে তো ভালোই, না পাইলে তো জীবন শেষ। তো যাই হোক, আমি বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে বেডটা দিছে বাসায় থেকেই, তো এই বাসার মালিক এই বেডটা দিছে, আর কিছুই দেয় নাই। এই যে পানির বোতল দেখতেছেন ওইখানে, আর ইচ এন্ড এভরিথিং টুকিটাকি যা যা লাগে সবকিছুই আমার কেনা লাগতেছে। আমার নতুন বাসার অবস্থা, ওয়াশিং মেশিন আছে, আর ওয়াশরুমটাও খুবই সুন্দর। আর এখানে একটা ছোট্ট খাট্ট উঠানের মতো আছে। আমাদের বাসাটা হচ্ছে একবারে পাহাড়ের নিচে, তো পাহাড়ের নিচে কলা বাগানও আছে, এই পরিবেশটাও খুবই সুন্দর। তো সব মিলায় আসলে খুব রিস্কি প্রজেক্টের মধ্যে আছি। সো যারা Madria আসতে চাইতেছেন কাজ খোঁজার ক্ষেত্রে, কাজ নেওয়ার ক্ষেত্রে, মানে 2 মাস আর হচ্ছে মোটামুটি 1000-1200 ইউরো পুরাটা একটা গেমের মধ্যে যাবে। এখন আমি গেমের মধ্যেই আছি, কাজ পায়ে গেলে তো ভালো, না পাইলে আমার আকাশ ভরা তারা। সো সবাই দোয়া করেন, জানি না কি হবে কপালে। সো এতটুকুই শেয়ার করার ছিল। যারা আসতে চাইতেছেন আমাকে কল করতেছেন, ভাই আমি এই বাটের মধ্যে আছি, আপনারা কে কোন বাট খাবেন বলা যাইতেছে না।
আচ্ছা, এতটুকুই ছিল আমার বর্তমান মাদারিয়ার আপডেট। সো সাথেই থাকেন, দোয়া করেন। Lee mon এখন আসছে। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.